কমেন্ট রেখে আসেন, সবাই একটা কমেন্ট রেখে আসেন। এভরি ওয়ান let's go জাকানাকা। তারপর হচ্ছে সুবর্ণা বোনকে একটু দিব, তারপর হচ্ছে আমাদের বদুল ভাইকে একটু দিব। প্রত্যেকটা স্টার সেন্টারদের সাথে আপনারা দ্রুত যুক্ত হয়ে যাবেন। Let's go জাকানাকা, সবাই একসাথে। আচ্ছা, তারপর হচ্ছে আমি পিন চেঞ্জ করে দিচ্ছি, পিন চেঞ্জ করে দিচ্ছি, আমি বসাই দিচ্ছি। সুবর্ণা বোন আমেরিকা থেকে যুক্ত হয়ে গেছে, প্রত্যেকে একটু বন্ধ করে দেবেন। বদুল ভাইয়ের একটু ছোট আইডির নামটা মেনশন করে দিবেন। আমি সবাই সবাই একটু দ্রুত যুক্ত হবেন। সুবর্ণা বোনের পরিবারে, সুবর্ণা বোনের পরিবারে প্রত্যেকে যাবেন, সুবর্ণা বোনের পরিবারে প্রত্যেকে যাবেন, সুবর্ণা বোনের পরিবারে প্রত্যেকে যাবেন, প্রত্যেকে let's go জাগানাকা। এই দেখেন আমাদের কিন্তু জিল্লুর রহমান ভাই, আপনার নামটা একটু মেনশন করে দেন, একজন বিগ বিগ স্টার সেন্টার। আচ্ছা, আমার এখানে স্টারটা শো করছে না, আর কেউ স্টার দিচ্ছে। বদুল ভাই, ও my goodness, Kiran Kumari sister বলে 1000, আরে 100, সরি 100 ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে আমার প্রিয় বড় ভাই। Lots of love, thank you so much. Badul ভাইয়ের নামটা একটু মেনশন করে দিবেন, আপনি কোনটা দিবেন ছোট আইডিরা। কিরণ কুমারীর পক্ষ থেকে 100 ফুলের ভালোবাসা ছড়িয়ে দিয়েছে আমাদের জাকানাকা পরিবারের admin big star sender Badrul Islam ভাই, একটু অসংখ্য ধন্যবাদ, একজন বিগ বিগ স্টার সেন্টার। এই যে সুবর্ণার পরিবারে, সুবর্ণা দাসের পরিবারে অনেকে চলে গেছে। Let's go জাকানাকা, অসাধারণ দা, thank you so much. একটু ধরেন প্লিজ ভাইজান, জিল্লুর রহমান ভাই একটু নামটা মেনশন করে দেন, জিল্লুর রহমান ভাই একটু নামটা মেনশন করে দেন আপনার। তারপর হচ্ছে বদুল ভাই আপনার নামটা একটু মেনশন করে দেন। এভরি ওয়ান, আজকে আমি কিন্তু ফুলগুলো দেখতে পারছি না, কারণ উপরে আমার যে প্রথম 90টা ফুল ওটার পরে আর প্লাস হচ্ছিল না, এজন্য আমার ওই লিডার বোর্ড দেখে দেখে কিন্তু বলতে হয়েছে। প্লিজ কেউ রাগ করবেন না, যারা স্টার সেন্ড করছেন, যদি আমার ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বদুল ভাই এবং হচ্ছে জিল্লুর রহমান ভাই নামটা মেনশন করে দেন। আমি পরিচয় করাই দিতে চাই সবার সাথে। এই যে সুবর্ণা বোন আমেরিকা থেকে কিন্তু প্রতিদিন আমার লাইফে যুক্ত হয়ে যায়। আপনারা যারা এখনো যুক্ত হন নাই, একজন বিগ বিগ স্টার সেন্টার দেখে নেন, সুবর্ণা বোন, সুবর্ণা দাসকে একটু দেখে নেন। সবাই একটু যুক্ত হয়ে যান এবং তার লাস্ট পোস্টে একটা কমেন্ট রেখে আসবেন। তার লাস্ট পোস্ট কোনটা, এটা পিন পোস্টে কেউ কমেন্ট করবেন না। এই যে এখানে সবাই একটা কমেন্ট রেখে আসেন, ঠিক আছে? এখানে একটা কমেন্ট রেখে আসেন। আমি কি কমেন্ট করব? আচ্ছা, নাইস টু লিখে দেই আমি, নাইস টু। এখানে সবাই একটা কমেন্ট রেখে আসবেন, কমেন্টে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে? সবাই একটা কমেন্ট রেখে আসবেন লাস্ট পোস্টে। লাস্ট পোস্টে কখনো কারো পিন পোস্টে কমেন্ট করবেন না, কারণ পিন পোস্ট কখন করে, ওটা ভাইরাল হলে করে। আচ্ছা, বদুল ভাইয়ের নামটা মেনশন করে দেন। জিল্লুর ভাইকে পরিচয় করে দিই। জিল্লুর রহমান ভাই একজন ওমান প্রবাসী, মেবি আমি ভুলে গেছি, যদি ভুল না বলি, একজন বিগ বি। আচ্ছা, বদুল ভাইয়ের মেনশনটা পেয়েছি। রওজা আফরিন পিন কমেন্টের সাথে যুক্ত হয়েছি, অসংখ্য ধন্যবাদ। এই যে জিল্লুর রহমান ভাইয়ের পরিবারে প্রত্যেকে ঢুকবেন, এভরি ওয়ান let's go জাগানাকে। আমি দেখবো কারা কারা যাচ্ছেন, আমি দেখবো। দেখেন আমার কিন্তু মেনশনও ধরতে হয় না, কত আগে আমার সাথে পরিচয়, দেখছেন? দেখেন 18,000 হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। একজন বিগ বিগ স্টার সেন্টার, আপনারা হয়তো জানেন না, এজন্য আপনারা আমি বলে দিচ্ছি, আমি পরিচয় করাই দিচ্ছি। স্টার তো সবসময় থাকে না, যদি স্টার থাকতো তাহলে দেখতেন এখন ফাটাইয়া দিত। অনেক বড় একজন স্টার সেন্টার, প্রত্যেকে ঢুকবেন, প্রত্যেকে ঢুকবেন, প্রত্যেকে ঢুকবেন, প্রত্যেকে, এবং লাস্ট পোস্টে কমেন্ট রেখে আসবেন, লাস্ট পোস্টে কমেন্ট রেখে আসবেন, ঠিক আছে? লাস্ট পোস্টে কমেন্ট রেখে আসবেন প্রত্যেকে। জিল্লুর রহমান ভাইয়ের পরিবারে প্রত্যেকে ঢুকে পড়েন। একজন বিগ বিগ স্টার সেন্টার কিন্তু আমি বলে দিচ্ছি আমি, কারণ হচ্ছে আমি একবারে শিশুর থেকে একবারে যতজন স্টার সেন্টার আছে প্রত্যেক স্টার সেন্টার কিন্তু আমার পরিচিত, আমি জানি কে কে স্টার কতটুকু সেন্ড করতে পারে, ঠিক আছে? আপনারা প্রত্যেকে যুক্ত হবেন প্রত্যেকে, এবং লাস্ট পোস্টে একটা করে কমেন্ট রেখে আসবেন। তারপর হচ্ছে আমি একটু বদুল ভাইকে দিব। বদুল ভাইকে আমি এই স্টার সেন্টারদেরকে কেন দিচ্ছি জানেন আগে, শুধু আপনাদের পরিচয় করায় দেওয়ার জন্য যে আপনারা প্রত্যেকটা স্টার সেন্টারদের সঙ্গে থাকেন। আপনি $100, বাংলাদেশে $100, হ্যাঁ ইন্ডিয়াতে $25ও পে আউট হয়, কিন্তু $100 আপনি ইনকাম করা একদম এক মাসে কোনো ব্যাপারই না, কিন্তু স্টার সেন্টারদের সাথে থাকতে হবে। সব স্টার সেন্টার মানে সবাই কিন্তু আবার ইয়া করে না, আপনাকে দেয় না, কিন্তু এই জন্য আপনার তার চোখে পড়তে হবে। বদুল ভাইকে বসায় দিলাম, জাকানাকা পরিবারের অ্যাডমিন এবং কর্ণধার হচ্ছে আমাদের বদুল ভাই। সবাই সবাই দ্রুত ঢুকবেন। আমি বলে দিই, যারা এখানে নতুন এসেছেন, যারা চিনেন না, একজন বিগ বিগ স্টার সেন্টার, 51,000 পরিবার দেখেন, 51,000 পরিবার, এখানে নাম দুটা মেনশন করা আছে, আপনারা প্রত্যেকে ঢুকবেন। আমি একটু কমে নিতে পারি না, সবার কেউ রাগ করবেন না প্লিজ। আতিকুর রহমান ভাই নিজের নামটা মেনশন করেছে, নূর হক ভাই নাইস লাইভ লিখেছেন, thank you so much. Ashraf Hossain ভাই অনেকগুলো মেনশন করে দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। এমডি রানা ভাই অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ জাকানাকা বড় ভাই 3 দিন হয়ে কি একটু দয়া করবেন, আচ্ছা 3 পিন দিয়ে, আচ্ছা লেখছে 3 হয়ে গেছে, সবাই ঢুকবেন। তারপর রাখি সরকার নিজের নামটা মেনশন করে দিয়েছে। তারপর যে এটা কি জাকারিয়া ব্লগ বিডি ভাই নিজের নামটা মেনশন করে দিয়েছে, সেজেন ভাই নিজের নামটা মেনশন করে দিয়েছে, নওশিন বোন নিজের নামটা মেনশন করে দিয়েছে। আমি একটা একটা করে সবাইকে ধরছি, একটা একটা করে সবাইকে ধরছি, সবাই পাবেন, প্লিজ কেউ একটু রাগ করবেন না, কারণ এক পিনের অপশন একটা, আমি সবসময় বলি সবাইকে একবারে দেওয়া যায় না। আমাদের প্রিয় বদুল ভাই দেখেন আমাকে 1,500 ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে, 1,500 মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে। প্রত্যেকে ঢুকবেন, আমি জানি অনেকে যুক্ত আছেন, যারা যুক্ত নাই প্রত্যেকে ঢুকে পড়েন এবং লাস্ট পোস্টে একটা কমেন্ট রেখে আসবেন। এই পোস্টে এই যে লাস্ট পোস্টে আমার লাইভের আগে দেখেন একটা পোস্ট আছে, দেখেন, ও my goodness, year live এখনো চলে। আচ্ছা সবাই সবাই এই যে এই যে এই যে এখানে সবাই, এখানে 62টা কমেন্ট আছে, এখানে 62টা কমেন্ট আছে। আমি দেখি, আমি তো কমেন্ট করছি, দেখি এখানে কয়টা কমেন্ট পড়ে। সবাই এখানে একটা করে কমেন্ট রেখে আসেন। Badul Islam content creator star sender, এখানে সবাই একটা কমেন্ট করে আসেন। এরপরে যে ফোন নাম্বার মনে দিয়ে দিছে, প্রত্যেকে এখানে একটা 62টা কমেন্ট আছে। এখানে আপনারা যদি 30টা আরো কমেন্ট করেন, মিনিমাম 100 করে দিয়ে আসেন, প্রত্যেকে ঢুকবেন। আমি আবার যাচ্ছি, 100 কমেন্ট করে দিয়ে আসেন ওখানে। সবাই যারা যারা আছেন সবাই 100 কমেন্ট করে দিয়ে আসেন। একজন স্টার সেন্টারকে সবাই একটু সম্মান করেন, তাহলেই তো আপনি স্টার পাবেন। আমি সবাইকে দিচ্ছি, অনেকে কমেন্ট করছেন, আমি একটা কমেন্ট ধরে রাখছি, আমি একটা একটা করে সবাইকে দিচ্ছি, প্লিজ কেউ রাগ করবেন না, হ্যাঁ কেউ রাগ করবেন না। এই যে অনেকে যুক্ত হচ্ছেন, এখানে 100 কমেন্ট দেখতে চাই, 100 কমেন্ট দেখতে চাই। এখানে 62টাই আছে, 62টাই আছে। এই যে এখানে আপনারা আবার ঢোকেন, আপনারা কমেন্ট করে আসেন, এখানে 100 কমেন্ট করবেন আর 1000 করে ইনভাইট করে দিবেন। এই যে আমি 1000 করে ইনভাইট করেছি। প্রত্যেকটা স্টার সেন্টারে যদি আপনি একটু ভালোবাসা দেখান না, আর দেখেন স্টারের অভাব হবে না, স্টার সেন্টারের স্টারের অভাব হবে না। এভরি ওয়ান সবাই সবাই আমি 1000 ইনভাইট করে দিচ্ছি। আমার 275 জন আছে বাইকে, 275 জন আছে, 275 জনকে আমি দিয়ে দিই। এর মধ্যে তো সব দিয়ে আছে মনে হয়। 275 জন আছে আমার এন্ট্রি দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম, প্রত্যেকে ঢুকবেন। তারপর হচ্ছে আমি আরেকজনকে পিন চেঞ্জ করে দিচ্ছি, হচ্ছে নওশিন লিডার, নওশিন বোনকে, নওশিন বোনকে এখন একজন একজন করে পিন করে দিচ্ছি। আচ্ছা, আমার মাহমুদা আক্তার শিলা বোন সবাইকে বন্ধু করছে এবং নিজের নামটাও মেনশন করছে। সবাই সবাই একটু বদরুল ইসলাম না বদরুল ভাইয়া, মনে যেন থাকে আমার ভাই, সম্মান করে কথা বলবেন আশা করি। ও বদরুল ভাইয়া, বদরুল ভাইয়া, সরি বদরুল ভাইয়া আমার বড় ভাইয়া। আচ্ছা বড় ভাইয়া অসংখ্য ধন্যবাদ, বড় ভাইয়া অসংখ্য ধন্যবাদ, বড় ভাইয়া অসংখ্য ধন্যবাদ, বড় ভাইয়া অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বদরুল ভাই কে ফোন করে জ্বালায় ফেলেন, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে আমার মাহমুদা বোনকে ধরছি, আমি একজন একজন করে ধরছি। আচ্ছা দেখি এই বোনের পরিবারে কয়জন গেছেন, প্রত্যেককে দিব, প্রত্যেককে দিব একটু 5000 6, আমি নিজেও কিন্তু ফলো করা আছে, দেখছেন পেজ নিয়ে কাজ করে, প্রত্যেকে যুক্ত হবেন। কতক্ষণ আগে আসছে দেখেন, আচ্ছা লাইভটা মাত্র শেয়ার করছে, ও এর আগেও শেয়ার করছে, 32 মিনিট আগে শেয়ার করছে। দেখেন লাইভটা দুইবার করে শেয়ার করছে। Thank you বোন, thank you, দুইবার করে লাইভটা শেয়ার করছে, অসংখ্য ধন্যবাদ, thank you so much বোন, অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে আমি আরেকজনকে দিব একটু মাহমুদা, মাহমুদা বোনকে একটু, মাহমুদা আক্তার শিলা নূর, আমাদের বাংলাদেশের একজন কুখ্যাত একজন, দেখেন একজন শিল্পী, দেখেন দেখেন সবাই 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 একজন big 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 businessman, প্রত্যেকে যুক্ত হবেন, প্রত্যেকে যুক্ত হবেন, প্রত্যেকে। আমার একমাত্র কলিজার বোন, লাভ you, yes yes অবশ্যই কলিজার বোন লাভ you, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু, ও শ্রাবণী পাল যুক্ত হয়ে গেছে, সবাই একটু পিন পোস্টে আঘাত করবেন। পিন পোস্টে দেখেন মাহমুদা বোনকে দিয়েছি। আচ্ছা আচ্ছা, আমার শ্রাবণী পড়শি বোন 3 লাখ পরিবার নিয়ে যুক্ত হয়ে গেছে, 3 লাখ, আচ্ছা 7,000 হয়ে গেছে। দেখেন আমার বোন কিন্তু, আচ্ছা রওজা আফরিনকে ধরছি, রওজা আফরিনকে ধরছি, সবাই সবাই একটু বন্ধু করবেন। মাহমুদা আক্তার শিলানুর একজন কিন্তু বিখ্যাত শিল্পী, একজন বিখ্যাত শিল্পী। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে শুভ দুপুরে সবাই একটা পোস্ট করে আসবেন। এই যে শুভ দুপুরে, আচ্ছা এটা আপনি কার পোস্ট আপনি শেয়ার করছেন? আপনি এটা কি, এটা কোনটা? আচ্ছা, নিজের পোস্ট নিজের আইডিতে শেয়ার করবেন না কেউ, নিজের পোস্ট নিজের আইডিতে শেয়ার করবেন না। আপনার কাম হচ্ছে আপনার পোস্ট করার, আপনার দায়িত্ব হচ্ছে পোস্ট করা, কিন্তু শেয়ার করবে হচ্ছে অডিয়েন্স, তাই না? কিন্তু নিজের পোস্ট কেউ নিজে শেয়ার করবেন না। কেউ নিজের যদি কোনো পেজ থাকে, পেজের পোস্ট আইডিতে শেয়ার করবেন না, আইডির পোস্ট পেজে শেয়ার করবেন না, ঠিক আছে? আপনি যদি ভালো ভিডিও তৈরি করেন, আপনার এই যে এই পোস্টটাই আপনি ওখানে শেয়ার করছেন, ওটা ডিলিট করে দেন, ওটা ডিলিট করে দেন। নিজের পোস্ট আপনি নিজে শেয়ার করবেন না, এটা ফেসবুকে কিন্তু এটা একদম অ্যালাউ করে না, ঠিক আছে? সবাই একটু বন্ধু করেন। কয়জন গেছেন দেখি, কয়জন গেছেন, কয়জন গেছেন? একজন একজন করে সবাইকে দিচ্ছি। প্রত্যেকে যারা যারা বন্ধু করছে, অনেকে চলে গেছে, যারা যারা বন্ধু করছে সবাইকে একটু ব্যাক করে দিবেন, সবাইকে একটু ব্যাক করে দিবেন। তারপর হচ্ছে আমি হচ্ছে রওজা আফরিন বোনকে একটু বসায় দিচ্ছি। আমি কিন্তু একজন একজন করে দিচ্ছি, কেউ রাগ করবেন না। অনেক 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 ভালোবাসা রইলো বড় ভাই। আচ্ছা, ওই তো কই কমেন্টটা চলে গেছে। আচ্ছা, অনেক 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 দোয়া ও ভালোবাসা রইলো প্রিয় প্রাণের কলিজার ভাই, love you too. Oh my goodness, কি পে। তারপরে আছে সেজন ভাইকে একটু ধরছি, সেজন ভাইকে একটু ধরছি, সেজন ভাইকে একটু ধরছি। প্রত্যেকের যুক্ত হবেন হচ্ছে আমাদের রওজা আফরিনের বোনের পরিবারে পেজ, এটা মনে হয় মেবি পেজ, তার পেজে সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই এভরিওয়ান সবাই যুক্ত হয়ে যাবেন। দেখেন পরিবারটা একটু দেখেন, 215K follower, 215K follower page নিয়ে কাজ করে। আপনারা 215K ফলোয়ারের একজন সদস্য হয়ে যান। আমি সবাইকে বলবো, দেখেন তার আইডিতে আমার লাইভটা শেয়ার করে দিয়েছে আমার বোনু, thank you so much, অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে সবাই একটা কমেন্ট করে আসেন, এত ভেঙে পড়।